চিনুবালার গলি দোতলা বাড়ির লোহার করাতে দেওয়া একতলা ঘর পথের দাঁড়ি রোনাধারা দেয়ালিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে সাঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থেকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তপাত আমার সঙ্গে শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় মাছে। ইঞ্জিনের ধস ধস মাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিচু অন্ধকার ধরেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওয়ারের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বছর ঘরে তো এলো না তো মনে তার নে তোয়াশা যাওয়া পলনে ঢাকা ইশাড়ি কপালে সুদুষ। বর্ষা ঘন ঘুর গ্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গুলিটার কোনে কোনে জমে ওঠে কচে ওঠে আমের খোসা ওয়াটি কাঁঠালের গুটি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাঁস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত ঘোষের মনটা যেমন সর্বদাই অসুসিত্ত থাকে বাদলের কালো ছায়া স্যাপসেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় অসার দিন রাত মনে হয় কোন হাত ভরা জগতের সোন হাত ভরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে মাথা পড়ে আছি গলির মোড়েই থেকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কটনেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে গলির বিভৎস বাতাস কখনো গভীর রাতে ভোরবেলা দন্ধকারে আয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোড় মিছে দুর্বিষ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশাহ সঙ্গে হরিপদ কেরাণীর কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে রাজ ছত্র মেলে সে চলে গেছে এক বৈকুণ্ঠের দেখে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমারের ঘন ছায়া আঙিনাতে জিয়া আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর